শুধুমাত্র তিন দিনেই চুল হাঁটু অবধি লম্বা হবে। হ্যাঁ, যদি বিশ্বাস না হয় তাহলে ভিডিওটা পুরোটা দেখে নাও। এই ভিডিওটায় আমি লাইভ প্রুফ করে দেখাবো কিভাবে আমি আমার চুলকে দ্রুত লম্বা করেছি এবং তোমরাও তোমাদের চুলকে কিন্তু এরকমই দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করে নিতে পারবে। চুল ঝরা পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। শুধু আমি না, আমার এরকম অনেক সাবস্ক্রাইবার অ্যান্ড রিলেটিভস আছে যারা এই রেমেডিটা ব্যবহার করে ভীষণ ভালো ফল পেয়েছে। যাদের চুল প্রচণ্ড ছোট ছিল, লম্বা হয়ে গেছে, যাদের মাথাটা ফাঁক হয়ে যাচ্ছিল, সেই জায়গায় নতুন চুল গজাতে শুরু করেছে এবং চুল কিন্তু দ্রুত লম্বা হওয়া শুরু করেছে, চুলে ঝরা পড়া বন্ধ হয়েছে, চুলে যদি ইচিনেস, ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের সমস্যা থাকে সেগুলোও দূর হয়ে কিন্তু চুল খুব তাড়াতাড়ি লম্বা, ঘন, কালো হয়েছে। হ্যাঁ, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের প্রিম্যাচিওর গ্রে হেয়ারকেও প্রিভেন্ট করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখে নিই আজকের রেমেডিটা কিভাবে বানাবে ও ব্যবহার করবে। বন্ধুরা, চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। চা পাতা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, হেয়ার ফলকে কমাতে সাহায্য করে। এর মধ্যে কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট থাকে অ্যান্ড পনি পলিফেনল থাকে, যেটা আমাদের চুলকে না গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে এবং হেয়ার লসটাকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা ড্যান্ড্রফ, ইচিনেস এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে না আমাদের চুলকে, স্ক্যাল্পকে রক্ষা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টও পাওয়া যায় এবং এটা কিন্তু স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করার পাশাপাশি আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করে ও ন্যাচারাল কন্ডিশনার কিন্তু এর মধ্যে থাকে, যেটা চুলকে ন্যাচারাল সিল্কি শাইনি করে। আর এর মধ্যে ন্যাচারাল ক্যাফিন অ্যান্ড ট্যানিন থাকে, যেটা কিনা আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। হ্যাঁ, প্রি ম্যাচিওর হেয়ার গ্রোথ গ্রোথকে না এটা কন্ট্রোল করতে সাহায্য করে। তো দেখো আমি এখানে কি করছি, একটা বাটিতে প্রায় এক গ্লাস পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। যে জল তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো না সেই জলই কিন্তু এখানে নিয়ে নেবে। আমি এক গ্লাস পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো পরিমাণ চা পাতা। হ্যাঁ, চা পাতা আমি এখানে দু চামচের মতো পরিমাণ দিয়ে দিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, তৈরি করা ভীষণ ইজি আর ভীষণ ইফেক্টিভ। ছোট বড় সকলেই ইউজ করতে পারো, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো। দেখবে মার্কেটে না এখন অনেক দামি দামি হেয়ার গ্রোথ সিরাম পাওয়া যায়, হেয়ার গ্রোথ টনিক পাওয়া যায়, টোনার পাওয়া যায়, তবে সেগুলো কিন্তু প্রচণ্ড দাম হয় আর তার তার মধ্যে কোয়ালিটি যে কতটা ভালো আছে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই এবং তার মধ্যে কিন্তু ফুল অফ কেমিক্যাল থাকে। তো তোমরা নিজেরাই বাড়িতে এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো হেয়ার গ্রোথ সিরাম, যেটা চুলের সমস্ত রকম প্রবলেমকে দূর করবে। নেক্সট আমরা যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমরা সকলেই জানি বন্ধুরা যে পেঁয়াজের রস আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে। পেঁয়াজের মধ্যে সালফার থাকে, যেটা আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজায়। আর আমাদের চুলে যে ক্যারাটিন থাকে না সেটাকেও কিন্তু বিল্ড আপ করতে পেঁয়াজ সাহায্য করে। তো দেখো আমি এখানে পেঁয়াজটাকে রাফলি জাস্ট চপ করে নিয়েছি।
এবার এই পেঁয়াজটা আমি এই চা পাতার জলটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। আমি এখানে এক চামচ পরিমাণ মেথি অ্যাড করছি। মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। মেথির ওয়াটার, মেথির সিরাম আমাদের চুলের জন্য না একদম অমৃতের মতো কাজ করে। এটা চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুলের ঝরা পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথায় যদি ইচিনেস, ড্যান্ড্রাফ থাকে সেটাকে কম করতে সাহায্য করে। মেথির মধ্যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, আয়রন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। এইবার দেখো এটাকে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালোভাবে গরম করবে, ততক্ষণ করবে যতক্ষণ না চায়ের লিকারটা গাঢ় হয়ে যায়, মেথি দানাটা সফট হয়ে যায়, যাতে এই মেথি, পেঁয়াজ এবং চা পাতার গুণা এই জলটার মধ্যে চলে আসে। ততক্ষণ পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে বয়েল করবে, একদমই আঁচটা বাড়াবে না। যখন দেখবে এটা এরকম হয়ে যাবে তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। বন্ধুরা, যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে তোমাদের সঙ্গে ততক্ষণ আমি শেয়ার করে দিচ্ছি একটা হেয়ার গ্রোথ অয়েল, যেটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে এবং চুলকে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি নারকেল তেল। আমি এখানে প্রায় ছোট কাপের মতো হাফ কাপ নারকেল তেল আমি নিয়ে নিয়েছি। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে নারিশ করে, ড্যামেজ চুল বা দুমুখো রুক্ষ সূক্ষ্ম ফাটা চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে আর হেয়ার গ্রোথকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। তো এইবার নারকেলের তেলের সঙ্গে আমি অ্যাড করছি প্রায় ছোট কাপের হাফ কাপের মতো, যতটা নারকেল তেল নিয়েছি না ঠিক ততটাই প্রায় আমি এখানে সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের চুলকে নারিশমেন্ট প্রোভাইড করে, যে ড্যামেজ চুলটা আছে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। দেখবি রুক্ষ সূক্ষ্ম ঝাড়ুর মতো দুমুখো ফাটা চুলকে কিন্তু এটা রিপেয়ার করতে সাহায্য করে। তার পাশাপাশি সর্ষের তেল কিন্তু ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে, মানে প্রি ম্যাচিওর যে গ্রে হেয়ারটা হয় না তার থেকে কিন্তু সর্ষের তেল বাঁচায়। নেক্সট আমরা যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রসুন। হ্যাঁ দেখো চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন আমি এখানে নিয়ে নিয়েছি। রসুনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফকে দূর করতে কিন্তু সাহায্য করে। রসুনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, স্ক্যাল্পে না ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে। হ্যাঁ রসুনের কিন্তু অনেক বেনিফিট, এটা খাওয়াও যেমন আমাদের শরীরের পক্ষে ভালো নয়, সেরকম রসুন তেলও কিন্তু আমাদের হেয়ার গ্রোথের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তো দেখো আমি ছোকলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর এটাকে একটু ক্রাশ করে নেবে বা ছোট ছোট করে একটু টুকরো করে নিতে পারো, কারণ এটা আমরা যখন গ্যাসে ওভেনে বসাবো না অনেক সময় রসুনটা ফাটে, তো সেই সেই কারণে আমি এটাকে দেখো টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে একটু থেতো করেও কিন্তু নিতে পারো। এইবার এটাকে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিচ্ছি।
একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু, একদম লো ফ্লেমেই বলবো এটাকে তোমরা কুক করবে, কারণ এটা কিন্তু যেহেতু তেলের মধ্যে ডাইরেক্ট হচ্ছে না, এটা কিন্তু জ্বলে যাওয়ার চান্স থাকে। এর জন্য কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বার করবে না। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট এভাবে কুক করলেই কিন্তু দেখবে রসুনের কালারটা ধীরে ধীরে গোল্ডেন কালার হয়ে যাবে আর রসুন তেলটা কিন্তু প্রিপেয়ার হয়ে যাবে। কিছুক্ষণ এটা এইভাবে দেখবে ফেনা ফেনা হয়ে যাচ্ছে কিছুক্ষণ পরেই। আর যখন রসুন তেল রসুনটা মোটামুটি হালকা একটু গোল্ডেন ভাব চলে আসবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আর এই তেলটা কিন্তু চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলটাকে রিপেয়ার করবে। ছোট বড় সকলে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে নেওয়া নেই। এবার চলো, আমরা যে সিরামটা তৈরি করে রেখেছিলাম না, সেটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে, যে টনিকটা সেটাকে এবার আমি ছেঁকে নিয়ে নিচ্ছি। এইবার হচ্ছে শেয়ার করব কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে। তো দেখো তৈরি করা তো ভীষণ ইজি, এর মধ্যে কিছু আমি অ্যাড করিনি, জাস্ট এই জলটাকে ছেঁকে নেবে। এটাকে এবার তোমরা একটা স্প্রে বটলে ভরে নিয়ে স্টোর করে রাখতে পারো। মোটামুটি এক সপ্তাহের জন্য কিন্তু এটা স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো। ঠান্ডা ঠান্ডা ব্যবহার করবে না, যখন ইউজ করবে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে নেবে, রুম টেম্পারেচারে এলে তবেই সেটাকে ইউজ করবে। কিংবা এখন দেখো সামনে আসতে চলেছে শীতকাল, তো এটাকে বার করে না তোমরা একটু রোদে রেখে দেবে, তো এটা হালকা একটু উষ্ণ গরম হয়ে গেলেও অ্যাপ্লাই করতে পারো, ভীষণ কিন্তু ভালো তোমরা এফেক্ট পাবে। তো দেখো আমাদের হেয়ার গ্রোথ টোনারটা একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। স্প্রে বটল যদি থাকে ডাইরেক্ট স্প্রে বটল থেকে স্প্রে করে চুলের মধ্যে ব্যবহার করতে পারো। যদি না থাকে কোনো কটন বলকে বা তুলোকে এই যে টনিকটা, এই যে টোনারটা এর মধ্যে ডিপ করে নেবে, তারপরে এটা কিন্তু জাস্ট চুলের গোড়াতে এইভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দেবে। মোটামুটি সপ্তাহে তিন দিন এটা স্নানের আগে ব্যবহার করবে, একদম চুলের গোড়াতে অ্যাপ্লাই করবে, কিছুক্ষণ রেখে দেবে, মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবে, তারপর জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে, that's it, আর কিচ্ছু করার দরকার নেই। এটা দেখবে ধীরে ধীরে তোমাদের যে হেয়ার ফলটা আছে না সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে, মাথায় যে ড্যান্ড্রাফ ইচিনেস থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করা বৃদ্ধি করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে। এইবার দেখো আমাদের গার্লিক ওয়াটারটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি একটা গ্লাস কন্টেনারে স্টোর করে রাখছি। আর এটা কিন্তু তোমরা বাইরেই রেখে দেবে, মোটেও খারাপ হবে না। অল্প করে বানাবে, সাত থেকে দশ দিন কিংবা ম্যাক্সিমাম পনেরো দিনের জন্য কিন্তু এটা বানিয়ে তোমরা বাইরেই রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। একটা গ্লাস কন্টেনারের মধ্যে এইভাবে স্টোর করে রেখে দেবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার ছোটরাও ইউজ করতে পারো, কোনো হার্মফুল জিনিস এর মধ্যে নেই। প্রত্যেক আর যে তিনটে জিনিস দিয়েছি না সহজেই ঘরেই থাকে, নারকেল তেল, সর্ষের তেল, রসুন সব কিছু ঘরেই থাকে। এবার দেখো যখন ব্যবহার করবে হাতের মধ্যে এটাকে নিয়ে অ্যাপ্লাই করে নেবে, তারপরে ডাইরেক্ট একদম স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। স্ক্যাল্প থেকে নিয়ে একদম হেয়ার লেন্থতে না ভালোভাবে মাসাজ করবে। এটা তোমাদের চুলের গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, স্ক্যাল্পে ইনফেকশন থাকলে দূর করতে সাহায্য করবে, আর চুলের লেন্থেও কিন্তু অ্যাপ্লাই করবে। দেখবে রুক্ষ সূক্ষ্ম যে ড্যামেজ চুলটা আছে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। সপ্তাহে তিন দিন করে এটাকে ব্যবহার করো, ওভারনাইটও রাখতে পারো কিংবা স্নান করার এক ঘন্টা আগে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে স্ক্যাল্পের মধ্যে, তারপরে জাস্ট স্নান করে নেবে। যারা তেল মাখতে পছন্দ করো তারা শ্যাম্পু না করলেও পারো, কিন্তু যারা একদমই তেল তেলে পছন্দ করো না এটার পরে কিন্তু শ্যাম্পু করে নিতে পারো। আমি যেমন ধরো এটাকে ওভারনাইট লাগিয়ে রেখেছিলাম, পুরো রাত্রি ধরে এটা তোমাদের চুলের ড্যামেজটাকে না রিপেয়ার করবে, রুক্ষ সূক্ষ্ম চুলটাকে না সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে, দুমুখো চুল ফাটা চুলকে রিপেয়ার করতে সাহায্য করবে। তারপরে জাস্ট আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। তো তারপরে চুলটা ধুয়ে শুকিয়ে নেওয়ার পরে যে রেজাল্ট এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু দ্রুত, এই দুটো রেমেডি তোমরা অল্টারনেট ডেতে ইউজ করবে, তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলকে ঝরা পড়া বন্ধ করবে, চুলের নতুন চুল গজাতে সাহায্য করবে, আর তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে সেটাকে দূর করবে, চুলকে একদম সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। ধীরে তোমরা এটা ট্রাই করতে থাকো, দেখবে ধীরে ধীরে তোমাদের চুলটা না আগের থেকে অনেক বেটার হয়ে যাবে আর দ্রুত লম্বা হওয়া শুরু করবে, যেরকম আমার চুল হয়েছে। আগে আমার পুরোনো ভিডিওগুলোকে দেখতে পারো, আমার চুলটার লেন্থ অনেক ছোট ছিল, আর আগের থেকে কিন্তু আমার চুলটা এখন অনেক বড় হয়েছে। এটা লেন্থটা খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে, যেহেতু আমি এই ধরনের ন্যাচারাল রেমেডি আমার হেয়ারের উপর অ্যাপ্লাই করতে থাকি আর সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো আমি যেগুলো ইউজ করি না সেগুলো একটু ফলো করবে, কার প্রবলেম কীরকম, কার কোনটা স্যুট করে, তো সেই অনুসারে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। আর দেখবে ধীরে ধীরে তোমাদেরও কিন্তু হেয়ার গ্রোথ খুব বৃদ্ধি পাবে, চুল ঝরা পড়া বন্ধ হবে, আর চুল কিন্তু লম্বা ঘন কালো সুন্দর সিল্কি শাইনি হয়ে যাবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের হচ্ছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।